ডিয়ার লার্নার্স, আজকে আমরা Linear Algebra এই সাবজেক্ট থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা সমীকরণ জোট আমরা সমাধান করতে যাচ্ছি, যেটা ম্যাট্রিক্স পদ্ধতিতে আমরা সমাধান করব। তো এই প্রশ্নটা হচ্ছে আমাদের এরকম যে ম্যাট্রিক্স পদ্ধতিতে নিম্নের সমীকরণ জোট সমাধান করুন। এটা হচ্ছে আমাদের সেই সমীকরণ জোটটা। সমীকরণ জোট মানে কি, একের অধিক সমীকরণ একত্রে আর কি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দিয়ে থাকবে, সেটাই হচ্ছে আমাদের সমীকরণ জোট। তো দেখেন এই প্রশ্নটা আমাদের 18তম প্রভাষক নিবন্ধন লিখিত পরীক্ষা চলে আসছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় 18তম প্রভাষকের লিখিত পরীক্ষা আছে, যে পরীক্ষাটা হয়েছিল 2024 সালে। ওকে, তো চলুন আমরা এখন এটাকে সলিউশন করব যে কিভাবে আমরা ম্যাট্রিক্স পদ্ধতিতে এই সমীকরণ জোটটাকে আমরা সমাধান করব। তো চলুন আমরা সলিউশন দিয়ে আমরা শুরু করে দিই। সলিউশনের শুরুতে আমাদের যে সমীকরণ জোট আছে সেই সমীকরণ জোটটা আমরা উঠাই নিব, যে প্রদত্ত সমীকরণ জোট, প্রদত্ত সমীকরণ জোট। ওকে, তো আমাদের সমীকরণ জোটটা কি? সমীকরণ জোটটা হচ্ছে আমাদের x plus y plus z equals to হচ্ছে আমাদের 6, আর x minus y plus z equals to হচ্ছে 2, আর twice x plus y minus z equals to 1। এই হচ্ছে আমাদের সমীকরণ জোট। এই সমীকরণ জোটটাকে আমাদের ম্যাট্রিক্স পদ্ধতিতে যেহেতু সমাধান করতে বলছে, তো আমরা এখন লিখব যে উপরোক্ত সমীকরণ জোটটিকে ম্যাট্রিক্স আকারে, অর্থাৎ এই সমীকরণ জোটটাকে আমরা ম্যাট্রিক্স আকারে নিম্নরূপে আমরা লিখতে পারি। তো আমরা সেটাই বলে দিলাম যে উপরোক্ত সমীকরণ জোটটিকে ম্যাট্রিক্স আকারে আমরা এই সমীকরণ জোটটাকে ম্যাট্রিক্স আকারে নিম্নরূপ লিখতে পারি। কিভাবে আমরা লিখতে পারবো? দেখেন আমাদের এক্স ওয়াই জেড, অর্থাৎ এখানে আমাদের তিনটা চলক আছে, তাই না? তো তিনটা চলকের যে সহগগুলো আছে সেই সহগগুলো আমরা লিখে নেব। এখানে এক্স এর সহগ হচ্ছে আমাদের 1, ওয়াই এর সহগ হচ্ছে 1, জেড এর সহগ হচ্ছে 1। এখানে এক্স এর সহগ হচ্ছে আমাদের 1, এখানে ওয়াই এর সহগ হচ্ছে -1, এখানে জেড এর সহগ হচ্ছে 1, এখানে এক্স এর সহগ হচ্ছে 2, এখানে ওয়াই এর সহগ হচ্ছে আমাদের 1, আর এখানে জেড এর সহগ হচ্ছে আমাদের -1। ওকে, এটাকে আমরা ম্যাট্রিক্স দিলাম। এখন এই যে আমরা যে সহগগুলো লিখে নিলাম, এখন আমার চলকগুলোও লিখতে হবে। তাহলে চলক এক্স ওয়াই জেড, তার মানে এই যে এক্স ওয়াই জেড এর যে সহগগুলো আমরা লিখলাম, এই সহগগুলোকে যদি আমরা এক্স ওয়াই জেড এটা এই দুটো ম্যাট্রিক্স এখন যদি আমরা গুণ করি, তাহলে কিন্তু আমরা এই বাম পাশের ভ্যালুগুলো আমরা পেয়ে যাব। ইকুয়ালস টু ডান পাশে আমাদের আছে কি 6 2 1, অর্থাৎ 6 2 1, এটাকে আমরা ম্যাট্রিক্স আকারে এইভাবে লিখতে পারি। ওকে, তো আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন এইটাকে আমাকে যেহেতু ম্যাট্রিক্স পদ্ধতিতে এই সমীকরণ জোটটাকে আমাকে সমাধান করতে বলছে, তো আমরা সেই ম্যাট্রিক্স আকারে লিখে নিলাম। এখন জাস্ট আমাদের হচ্ছে এই সমীকরণটা, অর্থাৎ এই ম্যাট্রিক্স যে আমরা বের করলাম, এই ম্যাট্রিক্স জোট বা এই সমীকরণ জোট থেকে আমরা যে ম্যাট্রিক্স আকারে লিখলাম, এইটাকে এখন আমরা সমাধান করব। সমাধান করে এক্স ওয়াই জেড এর ভ্যালু আমরা বের করব। ওকে, তো আমরা এইটাকে আমরা বিভিন্নভাবে আমরা সমাধান করতে পারি। গাউস জর্ডান পদ্ধতিতে আমরা সমাধান করতে পারি, আবার গাউস অপসারণ পদ্ধতিতে আমরা সমাধান করতে পারি, আবার এটাকে আমরা এই যে আমরা ম্যাট্রিক্স আকারে আমরা যে লিখলাম, এই ম্যাট্রিক্স আকারেও আমরা এটাকে ডিরেক্টলি সমাধান করতে পারি। তো আমাদের যেহেতু ম্যাট্রিক্স পদ্ধতিতে সমাধান করতে বলছে, তাহলে আমরা গাউস জর্ডান আর গাউস অপসারণ আমরা বাদ দিয়ে আমরা ম্যাট্রিক্স আকারেই সমাধান করব। তো চলুন ম্যাট্রিক্স আকারে যদি আমরা সমাধান করতে যাই, তাহলে আমরা কিভাবে সমাধান করব? ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলবো এখান থেকে আমরা বলবো এই যে ম্যাট্রিক্সটা যে আছে এই ম্যাট্রিক্সটাকে আমাকে একক ম্যাট্রিক্স বা আইডেন্টিটি ম্যাট্রিক্সে আমাকে স্যাটিসফাইড করতে হবে। তো আইডেন্টিটি ম্যাট্রিক্সে যদি আমরা স্যাটিসফাইড করতে যাই তাহলে ওয়ানের নিচে যেগুলো পদগুলো আছে সেগুলো 0 বানাতে হবে, তারপরে এখানকার এটা 1 বানাতে হবে, এটা 0 বানাতে হবে, তারপরে এটা 1 বানাতে হবে। অর্থাৎ এই কলামটা সরি এই কর্ণ বরাবর আমাদের 1 থাকবে আর বাদ বাকি সবগুলো ভুক্তি আমাদের কী হয়ে যাবে, 0 হয়ে যাবে। তাহলে প্রথম টার্গেট হচ্ছে আমাদের এই ওয়ানের নিচে আমাদের যে দুটো পদ আছে এই দুটাকে আমরা 0 বানাবো। যদি এই দুটাকে আমরা 0 বানাতে যাই তাহলে দেখেন দেখি এটা থেকে আমার এটা বাদ দিলে আমাদের এই পদটা 0 আসবে। সেমভাবে এইখান থেকে এটা থেকে আমরা যদি এর দ্বিগুণ আমরা গুণ করে তার সাথে যদি আমরা এটা থেকে বিয়োগ করি তাহলে এটার পদ কিন্তু আমাদের 0 আসবে। তাহলে প্রথম কন্ডিশন হচ্ছে আমাদের আর টুতে কাজ করবো, অর্থাৎ এটা হচ্ছে আমাদের আর টু, অর্থাৎ রো টু বরাবর আমরা কাজ করবো আর রো থ্রি বরাবর কাজ করব। তো তাহলে আমরা এখানে যেহেতু রো টু নিয়ে আমরা কাজ করবো, যেহেতু এক নম্বর সারিতে আমাদের 1 আছে আগে থেকে, তাহলে এই এক নম্বর সারির বর্তমানে প্রথম উপাদানের জন্য আমাদের কোনো কাজ করা লাগবে না। তাহলে দুই নম্বর সারির এটাকে আমাকে 0 বানাতে হবে। তাহলে এটাকে 0 বানাতে গেলে দেখেন আমি এদিকে লিখতেছি, তাহলে R2 prime equals to আমরা লিখবো এটা থেকে আমার এইটা, অর্থাৎ এই যে আর টু থেকে আর ওয়ান যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু আমাদের কন্ডিশনটা হয়ে যাচ্ছে, অর্থাৎ R2 minus R1। সেমভাবে এটা যদি আমরা কাজ করতে যাই তাহলে এটা হয়ে যাবে R3 prime. R3 prime মানে হবে আর থ্রি থেকে আমাদের বাদ যাবে, আর থ্রি থেকে আমাদের বাদ যাবে এই আর ওয়ানের দ্বিগুণ, অর্থাৎ 2 R1। ওকে, যদি আমরা সেই কাজ করি তাহলে এটা প্রথম সারিটা যেহেতু আমাদের ঠিক থাকবে, আমাদের ঠিক রাখলাম। ওকে, তাহলে এখানে আমাদের এটাকে আমরা আর টু থেকে আমরা আর ওয়ান করছি, তার মানে এটা থেকে এটা বাদ দিলে আমাদের 0, এটা থেকে এটা বাদ দিলে আমাদের -2 আসতেছে, এটা থেকে এটা বাদ দিলে আমাদের 0। সেমভাবে এটা থেকে এর দ্বিগুণ বাদ দিলে আমাদের 0 আসে, এটা থেকে এর দ্বিগুণ বাদ দিলে -1 আসবে, এটা থেকে এর দ্বিগুণ বাদ দিলে আমাদের -1 আর -2 -3। কিন্তু এইখানে আবার কোনো কাজ হবে না, এখানে চলক যেহেতু আমাদের চলকগুলো আমাদের স্থির থাকবে। ওকে, বাট এইদিকে আবার এখানে কাজ হবে, যেহেতু এই আর টু থেকে আমরা আর ওয়ান বাদ দিচ্ছি, তার মানে 2 থেকে 6 বাদ দিলে, অর্থাৎ 6 তো উপরে ঠিক থাকবে, 2 থেকে 6 বাদ দিলে আমাদের 4, -4। আর এইখানে এই আর থ্রি থেকে 2 আর ওয়ান বাদ, অর্থাৎ এটা থেকে এর দ্বিগুণ বাদ, তার মানে 1 থেকে 6 দুগুণ 12 বাদ দিলে আমাদের হয়ে যাবে -11। ওকে ওকে, তো আশা করি এতটুকু আমরা বুঝতে পারছি। এখন আমাদের নেক্সট টার্গেট হচ্ছে, আমাদের নেক্সট টার্গেট কি, এখন নেক্সট টার্গেট হচ্ছে এই যে এইটাকে আমাকে 1 বানা, আর 1 বানানোর পর আমরা এটাকে আমরা 0 বানাবো। তো আমরা প্রথমে টার্গেট আমরা নেই, এটাকে শুধু আমরা 1 বানাবো। তো এটাকে 1 বানাতে গেলে আমাদের যে রো টু আছে এটাকে আমরা কি দ্বারা ভাগ করব, -2 দ্বারা ভাগ করব। জাস্ট এইটাকে, এই বরাবরটাকে আমরা -2 দ্বারা আমরা ভাগ করে দিব, তাহলে এখানে তাহলে +1 হয়ে যাবে। এটা তো ওয়াই চলক আমাদের যেহেতু ঠিক থাকবে, এটাকে -2 দ্বারা ভাগ করলে এখানে +2 হয়ে যাবে। ওকে, তো আমরা সেই কাজটাই করি।
ওকে, তো আমরা সেই কাজটাই করছি। এখানে -2 ছিল, তার মানে -2 দ্বারা আর টুটা অর্থাৎ এই বরাবর এই সারিটাকে আমরা কি করছি, আর টু দ্বারা ভাগ করে দিছি। তাহলে এখানে -4 ছিল, -2 দ্বারা ভাগ করলে আমাদের কি হবে, এই যে -2 দ্বারা আর কি ভাগ করছি। ওকে, -2 দ্বারা আমরা ভাগ করছি, তাহলে এখানে -4 থেকে -2 দ্বারা ভাগ করলে +2 হয়ে যাবে, আর বাদ বাকি তো সব আমাদের ঠিক থাকবে। ওকে, ইমপ্লাইজ that এখন আমাদের টার্গেট হচ্ছে এই ওয়ানের নিচে যে আমাদের -1 আছে এটাকে এখন আমাকে 0 বানাতে হবে। তো এটাকে 0 বানাতে গেলে আমাদের দেখেন, এটাকে 0 বানাতে গেলে আমরা কি করব, এটা অর্থাৎ এর সাথে এই দ্বিতীয় সারিটা আমরা যদি যোগ করি তাহলে কিন্তু আমাদের 0 আসবে। তাহলে আমরা প্রথমে সারি যা আছে তাই 1 0, এটাও আমাদের ঠিক থাকবে, বাট এইখানে আমরা যেহেতু 0 বানাচ্ছি, এটা এটা যোগ করলে আমাদের 0 আসে, আর এটা এটা যোগ করলে আমাদের -3। X Y Z equals to 6 2 আমাদের ঠিক থাকবে। এটা আর এটা যোগ করলে আমাদের আসবে -9। আমরা এখানে কি কাজ করছি দেখেন, এখানে আমরা কাজ করছি কি আর থ্রি এর ক্ষেত্রে কাজ করছি, তার মানে R three prime equals to আমরা কি করছি, আর থ্রি এর সাথে আমরা আর টু আমরা যোগ করে দিছি, জাস্ট এতটুকু কাজ করে, যার কারণে আমরা এখানে 0 পাইছি। ওকে, তো ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারবো। এখন আমরা এখান থেকে কি কাজ করব, আচ্ছা আমাদের এখানে কি একটু মিস্টেক হয়ে গেল নাকি? না, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই। আমরা এখন কি কাজ করব, এখন দেখেন আমরা এখানে এখন আমাদের কাজ হচ্ছে এইখানে 0 নিয়ে আসা, এইখানে 0 নিয়ে আসা, আর এটাকে আমাকে 1 বানা। তো এটাকে আমরা আগে 1 বানাই নিই, তাহলে কিন্তু আমাদের পরবর্তী কাজটা সুবিধা হচ্ছে। তো এটাকে 1 বানাতে গেলে এটা তো হচ্ছে আর থ্রি, তার মানে আর থ্রিকে আমরা -3 দ্বারা ভাগ করবো, অর্থাৎ এই সম্পূর্ণটাকে আমরা -3 দ্বারা ভাগ করে দিব। তাহলে এদিকে আমাদের যা আছে তাই থাকবে, 0 0 -3 দ্বারা ভাগ করলে এখানে 1 থাকলো, তার মানে এখানে এক্স ওয়াই জেড থাকলো ইকুয়ালস টু 6 2 -3 দ্বারা ভাগ করলে এখানে আমাদের +3 আসবে। তাহলে আমরা এখানে কি কাজ করছি, R three prime equals to আমরা কি করছি, আর থ্রি বাই হচ্ছে -3, অর্থাৎ -3 দ্বারা আমরা ভাগ করছি। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে এখন বলতে পারবো, তো এটা 1, এই বরাবর কর্ণগুলো আমাদের 1 হয়ে গেছে, বাট এখন আমার টার্গেট হচ্ছে এটা 0 বানাতে হবে আর এটা 0 বানাতে হবে। তো ওই কাজটা আমরা কীভাবে করব দেখেন, আমরা এই আর ওয়ানের সাথে যদি আমরা প্রথমে আমরা এই এর সাথে যদি আমরা অর্থাৎ এইটা থেকে যদি আমরা এটা বাদ দিই, অর্থাৎ আর ওয়ান থেকে যদি আমরা আর টু বাদ দিই তাহলে কিন্তু এখানে আমরা 0 পাবো। সরি, এটা তো 0 আমাদের দরকার নেই, আমাদের এইটা 0 বানাতে হবে, তাই না? তাহলে আর ওয়ান থেকে আর টু বাদ দিলে এই পরটা আমরা 0 পাবো। কীভাবে করতেছি দেখেন, আমি এখানে সাইড নোটটা আগে দিয়ে দিই। আর ওয়ানের যেহেতু আমরা কাজ করবো, তাহলে R one prime equals to হচ্ছে আর ওয়ান থেকে আমরা আর টু বাদ দিতেছি, আর ওয়ান থেকে আমরা আর টু বাদ দিতেছি। তাহলে বাদ দিলে কী হবে, এই 1 থেকে 0 বাদ দিলে 1, 1 থেকে 1 বাদ দিলে 0, 1 থেকে 0 বাদ দিলে 1, আর নিচে আমাদের যা আছে তাই থাকবে।
এগুলো তো আমরা কোনো কাজ করিনি। ওকে, সেমভাবে এখানে চলক তো আমাদের এক্স ওয়াই জেডই থাকতেছে, ইকুয়ালস টু, যেহেতু এখানে এই 6 থেকে 2 বাদ দিছি তার মানে 4 হয়ে যাবে, অর্থাৎ উপরেরটা থেকে পরেরটা বাদ, আর নিচে 2 3 আমাদের ঠিক থাকবে। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে এখানে ইমপ্লাইজ that আমরা এখন বলতে পারবো, এখন আমাদের টার্গেট হচ্ছে এই কর্ণ এখনও আমাদের 1 আছে, ঠিক আছে, 1-এ রাখবে, বাট এইটা আমাদের 0 বানাতে হবে। এইটা 0 বানাতে গেলে কী করতে হবে, এই R1 থেকে আমরা R3, অর্থাৎ এই সারি থেকে এইটা আমাদের বাদ দিতে হচ্ছে। তাহলে এখানে আমরা কী কাজ করব, অপারেশনটা হবে R3 prime equals to হবে, সরি R3 prime না, R1 prime equals to হবে R1 minus R3। ওকে, তো এই অপারেশন যদি করি আমরা 1 থেকে 0 বাদ দিলে 1, 0 থেকে 0 বাদ দিলে 0, 1 থেকে 1 বাদ দিলে 0, তারপরে বাদ বাকি তো আমাদের এগুলো কোনো কাজ করিনি, তাহলে এগুলো আমাদের স্থির থাকলো। এক্স ওয়াই জেড চলক ইকুয়ালস টু হচ্ছে আমাদের এখানে, যেহেতু এটা থেকে এই 3 নম্বর সারি আমরা বাদ দিচ্ছি, তার মানে 4 থেকে 3 গেলে 1 2, আর এখানে আছে আমাদের যা আছে তাই। ওকে, জাস্ট 4 থেকে 3 বাদ দিলে 1 হয়, আর 2 3 তো আমাদের কোনো কাজ করিনি, তাহলে ওটাই আমাদের থাকলো। তো এই হচ্ছে আমাদের কাজ। এখন যেহেতু আমাদের এখানে আইডেন্টিটি ম্যাট্রিক্স আমাদের স্যাটিসফাইড করছে, তাহলে আমরা এখন এখান থেকে বলতে পারবো, এখান থেকে আমরা সুন্দরভাবে বলতে পারি যে এইটাকে আবার যদি আমরা স্বাভাবিকভাবে নিতে চাই, যে আমরা বলতে পারি এখানে যে নির্ণয়ের সমীকরণ জোট আমরা বলতে পারি, এখানে এই ম্যাট্রিক্স থেকে আমরা সমীকরণ জোটে আমরা নিয়ে আসতে পারি। তাহলে নির্ণয় সমীকরণ জোট, সমীকরণ জোট। তো দেখেন এখানে আমাদের সমীকরণ জোটটা কী হবে, এগুলো তো হচ্ছে আমাদের এক্স ওয়াই জেডের সহগগুলো, তাই না? তাহলে ওয়ানের সাথে এক্স গুণ হবে 1 ইন্টু এক্স প্লাস 0-র সাথে ওয়াই গুণ হবে 0 ইন্টু ওয়াই প্লাস 0-র সাথে জেড গুণ হবে 0 into Z equals to আমাদের কী হবে, এই যে 1 নম্বর সারির 1। তাহলে এবার 0-র সাথে এক্স গুণ হবে প্লাস 1-এর সাথে আমাদের ওয়াই গুণ হবে প্লাস এই যে 0-র সাথে আমার জেড গুণ হবে ইকুয়ালস টু হবে আমাদের 2। সেমভাবে 0-র সাথে এক্স গুণ, 0-র সাথে ওয়াই গুণ প্লাস 1-এর সাথে আমাদের জেড গুণ ইকুয়ালস টু হবে আমাদের কত, এই যে 3। ওকে, তো এই হচ্ছে আমাদের সমীকরণ জোট। এখান থেকে আমরা নির্দ্বিধায় এখন বলতে পারি যে সুতরাং নির্ণয় সমাধান, অর্থাৎ এই সমীকরণ জোট আমরা সমাধান করেই ফেলছি, জাস্ট আমরা সমীকরণ জোট আকারে আর কি লিখলাম। তো নির্ণয় সমাধানটা আমাদের কি হবে, এখান থেকে আমরা শুধু এক্স এর মান পাবো, কারণ ওয়াই আর জেড যেহেতু 0, তার মানে এক্স ইন্টু 1 মানে হচ্ছে এক্স, এক্স এর মান হচ্ছে আমাদের 1। এখান থেকে দ্বিতীয় সারি থেকে আমরা ওয়াই পাবো, ওয়াই এর মান হচ্ছে আমাদের 2, আর এবং তৃতীয় সারি থেকে আমরা শুধু জেড এর মান পাবো, জেড ইকুয়ালস টু হচ্ছে আমাদের 3। ওকে, তো এই ছিল আমাদের ম্যাট্রিক্স আকারে যে আমাদের আর সমীকরণ জোটটা আমাদের সমাধান করতে বলছিল, সেই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। আশা করি বুঝতে পারছেন। এরপরও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।